মেহেরপুরের গাংনীতে প্রীতি প্রমীলা ফুটবল খেলা অনুষ্ঠিত। মেহেরপুরের গাংনী উপজেলার Bamondi Nishipur school and college মাঠে নারী খেলোয়াড়দের প্রীতি প্রমীলা ফুটবল দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার আঠারোই জানুয়ারি দুপুর দুইটা তিরিশ মিনিটের সময় এ খেলা অনুষ্ঠিত হয়। নারী প্রীতি প্রমীলা ফুটবল খেলায় অংশগ্রহণ করেন রংপুর বিভাগীয় ফুটবল একাদশ এবং সিরাজগঞ্জ ফুটবল একাদশ। খেলার পুরো সময় জুড়ে দুটি দলের মধ্যে চলে হাড্ডাহাড্ডি লড়াই। প্রথম অর্ধের খেলায় দু দলের কেউ গোলের মুখ দেখতে না পেলেও দ্বিতীয় অর্ধের খেলায় সিরাজগঞ্জ ফুটবল একাদশকে দুটি গোল দিয়ে বিজয় ছিনিয়ে নেয় রংপুর বিভাগীয় ফুটবল একাদশ। নারী খেলোয়াড়দের এ ফুটবল খেলা দেখতে দর্শকদের ভিড় ছিল উপচে পড়া। খেলার মাঠের চারদিক ও আশেপাশের বিল্ডিংয়ের ছাদেও দেখা গেছে ফুটবল প্রেমী দর্শকদের। এ খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা বিএনপির আহ্বায়ক জাবেদ মাসুদ মিল্টন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বামন্দি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল আওয়াল, গাংনী উপজেলা বিএনপির সভাপতি রেজাউল হক। এছাড়াও উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক মকবুল হোসেন মেঘলা, ইনশারুল ইসলাম ইনছু, মহিবুল ইসলাম পলাশ প্রমুখ। খেলার সার্বিক পরিচালনা ও সহযোগিতায় ছিলেন রাশেদুল ইসলাম সোহাগ ও রাশেদুল ইসলাম বাচ্চু সহ বিএনপির অঙ্গ ও সংগঠনের নেতৃবৃন্দ। খেলা শেষে নেতাকর্মী ও বিভিন্ন কলাকৌশলীদের পুরস্কার তুলে দেন প্রধান অতিথি।
তবে আজকে কিন্তু সবটা ওই সিরাজগঞ্জের টিমে না টিমে ঢাকা টিমে। আসলে বাংলাদেশ জাতীয় দলের খেলার অভিজ্ঞতা রয়েছে এবং সিরাজগঞ্জে আজকের গোলবার সামলানোর দায়িত্ব রয়েছে।